Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো দেশি মুরগির চামড়া, পা, হাড় দিয়ে অসাধারণ একটি মিষ্টি কুমড়ার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। অনুরোধ করছি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এখানে একটি হাঁড়িতে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি 4টি এলাচ, 2টি লবঙ্গ, 2 টুকরো দারচিনি এবং একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে, এরপর 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে তেলের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো মিষ্টি কুমড়া লাউ সবসময় আমি হালকা মশলায় রান্না করি, আজকেও সেটাই তৈরি করে দেখাবো। এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর এখানে আমি আগে থেকে একটি মুরগির হাড় চামড়া সহ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এগুলো আমি 8 থেকে 10 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে হাড়গুলো একদম পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম 10 থেকে 15 মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। তো সরি, কারেন্ট চলে গিয়েছে, একদম অন্ধকারে রান্নাটা দেখতে হয়তো বা একটু কষ্ট হচ্ছে আপনাদের, তবে এটা ইগনোর করে নেবেন। দেশি মুরগির হাড়গুলো যখন একদম 80% সেদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে এখানে আগে থেকে ছোট টুকরো করে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। তো কুমড়াগুলোর উপরের স্কিনটা আমি হালকা করে ফেলে দিয়েছি। এভাবে সবুজ সবুজ রাখলে খেতে ভালো লাগে, তাই আপনারা চাইলে আরও ভালোভাবে ফেলে দিতে পারেন। এরপর আমি হাড়ের সাথে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম 5-7 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এভাবে কষিয়ে নিলে সেই সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর দেশি মুরগির হাড় চামড়া দিয়ে মিষ্টি কুমড়া বা লাউ কখনো কি রান্না করে খেয়েছেন? না খেয়ে থাকলে বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এরপরে আমি এখানে ঝোলের জন্য 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কম মশলায় এইভাবে মিষ্টি কুমড়া বা লাউ রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। তো এরপরে আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মিষ্টি কুমড়াগুলো 80% সেদ্ধ হয়ে গিয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম গলা গলা হলে খেতে ভালো লাগে না। এরপরে এখানে আমি 4টা কাঁচামরিচ আগা দিয়ে একটু ফেরে সুঘ্রাণের জন্য দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই 4-5 মিনিটের মতো রেখে দিব। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি এবং লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজার ছিল। আমার বাচ্চারাও এটা খুব পছন্দ করে খেয়ে নেয়।
যার জন্য হালকা মশলা দিয়ে এইভাবেই তৈরি করেছি। আশা করি আমার আজকের মজার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আল্লাহ হাফেজ।